ভাই গরমের জন্য থাকছে আজকে দোকান ভরা মাল, গরমের অফার লয়ে এলাম, যা দিমু আজকে সব কমাই দিয়ে দিমু, অর্থাৎ সব থাকবে ইনটেক মাল। তারপর এর এর পাশাপাশি আরেকটা মাল আছে আমাদের দোকানে, দেখেন এগুলো সব সাজ কোম্পানি, যা আছে সব সাজ কোম্পানি, সব আনসিটিং, সব আনসিটিং মাল, সব সাজের।
সাজ কোম্পানি। এগুলি কি আনসেটিং ভাই? তবে আনসেটিং কি দাম কম থাকবে না?
সাড়ে তিনশো টাকা three piece দিয়ে দেবো আনসিটিং, সাড়ে তিনশো।
আনসেটিং এগুলি সাজের শোরুমে কত করে বিক্রি করে?
হ্যাঁ আনসিটিং সাড়ে সাত হাজার তুমি এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকার মাল সাড়ে তিনশো টাকা দিয়ে দেবো, সব সাজ কোম্পানি, সব সাজ।
চারশো আশি টাকা। মানে এক একটা এক এক ডিজাইনের কারণে এর জন্য কমে দিচ্ছেন।
জি জি, সব ভ্যারাইটি, সব আনসিটিং, সব ভ্যারাইটিস কালার ভাই।
আচ্ছা, আপনার এখানে কি কি কালেকশন পাওয়া যাবে?
আমার এখানে পাওয়া যাবে আপনি one piece, two piece, three piece, ওড়না সব কালেকশন রয়েছে আমার দোকানে। তিনি আপনি বিজনেস করতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দোকান, অন্য কোনো দোকানে যেতে পারবেন, এক দোকানে তো সব নিতে পারবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে এটা আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে এক মিনিট লাগবে, আমি ওরা রিসিভ করে নেবো। আর আমার দোকান নাম মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কুরিয়ার মাধ্যমে নিলে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাই।
আর যদি
আইসা নিলে পাঁচ হাজার টাকা, অনলাইন নিলে পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ পাইকারি, আমরা সম্পূর্ণ পাইকারি দোকান, খুচরা বিক্রি করি না।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ওয়ান পিসেতে শুরু ভাই।
সর্বপ্রথম ওয়ান পিস থেকে শুরু।
জি জি, ওয়ান পিসেতে শুরু।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম ওয়ান পিস থেকে শুরু।
এটা হচ্ছে আপনি one piece collection.
One piece collection সুতি থাকবে এগুলি,
জি জি, একদম প্রিন্টের সুতি ওয়ান পিস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি.
রংকশ গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে আপনি আশি টাকা পিস।
আশি টাকা পিস।
এটার মধ্যে কালার আছে, আমি শুধু আপনাকে স্যাম্পলটা দেখাবো।
ওকে,
জি জি, আরেকটা three piece আছে, এটা হচ্ছে viral three piece, সম্পূর্ণ ভাইরাল জল কোম্পানি, ক্যাটালগ সিটিং।
viral three piece. আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে,
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন?
এভেলেবেল নিতে পারবেন, যত পিস লাগে এত পিস দেওয়া যাবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ছয় গজ কাপড়, এর হচ্ছে জামাটা, এটার সাথে হচ্ছে দুই গজ সালোয়ারটা, সম্পূর্ণ চার হাতের একটা ওড়না দেখেন।
জামাটা ওকে, চার হাতের ওড়না,
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আরেকটা দেখাবো ভাই আপনার two piece collection, প্রিন্টের টু piece collection.
two পিসের কালেকশন। ওকে,
এটার রেটটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা,
জি, তিন গজের বডিটা, সম্পূর্ণ তিন গজের বডিটা দেখেন।
তিন গজের বডি। আচ্ছা, তিন গজের বডি। এই টু পিস কত থাকছে?
নেন, পাইকারি বেশি বেশি নিলে দুইশো ষাট টাকা রাখবো, দুইশো ষাট টাকা সব।
ওয়াও, চমৎকার কালেকশন। পাই বেশি বেশি নিলে দুশো ষাট।
জি জি, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওনারা দেখেন, মাত্র দুইশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রংকশ গ্যারান্টি থাকবে তো?
আমার পিছনে প্রচুর পরিমাণে মাল আছে, ও এই সাইডে আপনার টু পিস কালেকশন গুলো মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, ওকে,
এখন দেখাবো আনসিটিং সাজ কোম্পানি three piece ভাই, এদিকে সাজের three piece যা আছে সব সাজের। এটা রেট রয়েছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা ব্যাস।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা শুরু, আপনি যাচাই করে আমার কাছ থেকে কিনে নিন,
অবশ্যই। আপনারা কত দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি জি, আড়াই গজ সম্পূর্ণ সুতি সেলারটা।
সুতি সালোয়ার থাকবে সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়নাটা দেখেন, শ্বাস লেখা আছে দেখেন,
দেখেন সাজ কিন্তু লেখা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা সাইডে লেখা থাকবে না?
এর সাইডে আপনার লেখা আছে। জি জি জি, শ্বাস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটা আরেকটা কালার দেখেন,
আরেকটা কালার দেখেন, কালেকশন দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন ভাই, এটা হচ্ছে শ্বাস কোম্পানি দেখেন।
সাজ কোম্পানি, এগুলির দাম রাখছেন কত ভাই?
জি সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
জি সম্পূর্ণ ইনটেক কাপড়, এটা হচ্ছে আনসিটিং ভাই, এটা হচ্ছে আনসিটিং, এর জন্য সাড়ে তিনশো টাকা, চারশো আশি টাকা শুরু হয়েছে।
এটা হচ্ছে আনসেটিং।
ওর শ্বাস লেখা আছে দেখেন। আমি তো জি আমি আপনার কিছু ইউনিক কালার দেখাই,
আচ্ছা, শাহজামাল লেখা থাকবে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
আমি এক পিস করে দেখা যাচ্ছে, এগুলো প্রচুর পরিমাণে মাল আছে দেখেন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই ক্যাটাগরি মাল আছে সাড়ে তিনশো টাকা দামে দেখেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ দেখেন সম্পূর্ণ ওনারা পায়ে লেখা আছে, সম্পূর্ণ পাঁচ হাতে মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
জি শ্বাস কোম্পানি,
সাজ কোম্পানি, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
এত বেশি নিতে পারবেন ভাই, এটা প্রচুর পরিমাণ মাল আছে আমাদের দোকানে। এগুলো সব সাজের, সব সাজের ভ্যারাইটিস মাল দেখেন।
এগুলো সব সাজের।
এ দেখেন এটা হচ্ছে আপনার গলাটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পিছনের সাইডটা দেখেন।
পিছনের সাইডটা
জি এটা আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ।
আড়াই গজ সুতি সালোয়ার,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওনারা। এ দেখেন শ্বাস, এ নিচে লেখা আছে দেখেন ওলা।
সম্পূর্ণ পাঁচ হাত হবে,
হ্যাঁ এ শ্বাস লেখা আছে, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
এখন দেখাম আপনার কালামকারী ভাই কিছু three piece.
Kalamkari three piece.
জি প্রিন্টের পাশাপাশি কিছু কালামকারী
ওকে, প্রিন্টের থ্রি পিসের পাশাপাশি কালামকারি three piece দেখাচ্ছে কিছু, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে। দেখেন ভিউয়ার্স,
স্যাম্পল দেখাচ্ছে ভাই। এটা রেটটা হচ্ছে আপনার তিনশো চারশো বিশ টাকা বেশি, আজকের ভিডিওতে চারশো দশ টাকা দিয়ে দিলাম।
চারশো দশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি চারশো দশ টাকা দেখেন।
আচ্ছা, মাত্র চারশো দশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, জি একদম সুতি পিওর।
একেবারে সুতি থাকবে,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওনারা দেখেন, মাত্র চারশো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র চারশো বিশ।
জি ভাই এখন দেখাম কিছু গর্জিয়াস প্রিন্টের কাজ করা।
আচ্ছা, গর্জিয়াস প্রিন্টের কাজ করা,
এটা হচ্ছে আপনি কাজ করা three piece দেখেন, ক্যাটালগ সেটিং আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি ভাই
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এটা আবার সামনে ঈদ আছে, আপনি বেচতে পারবেন দেখেন। এটা রেট হচ্ছে আপনার চারশো দশ টাকা, আড়াই গজ সালোয়ারটা একদম প্রিয় সুতি ভাই।
মাত্র চারশো দশ, একেবারে পিওর সুতি হবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এ দেখেন ওন্নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত ওন্না, চারশো দশ টাকা ভাই।
মাত্র চারশো দশ।
এগুলা শুরুমে আটশো নয়শো টাকা বেচে, কিনাতে লাভ না করলে বিক্রি করে লাভ করতে পারবেন না ভাই।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু
এ দেখেন চারশো দশ টাকা, আপনি কিনাতে লাভ না করতে পারলে ভাই বিক্রি করে লাভ করতে পারবেন না।
বিক্রিতে লাভ করতে পারবে না।
কিনে কিনতে হবে আপনি হাই কইরা, বেচতে হইব মজা কইরা। দেখেন চারশো দশ টাকা কাপড়গুলো দেখেন।
আচ্ছা, মাত্র চারশো দশ টাকা,
জি এটা আড়াই গজ সম্পূর্ণ স্যালাডটা, এটা পিওর সুতি, একদম পিওর সুতি ভাই, এগুলো কোনো জর্জেট কাপড় না, পিকু করে আছে দেখেন চারশো হান্ড্রেড পার্সেন্ট।
একেবারে পিওর সুতি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এটা আরেকটা হচ্ছে মুসলিম কটন, চারশো ক্যাটালগ সিটিং করা ভাই।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
জি এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মুসলিম কটন।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি চারশো পঞ্চাশ টাকা দেখেন কি গর্জিয়াস কাজ ভাই।
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আড়াই গজ সম্পূর্ণ স্যালাডটা দেখেন, আড়াই গজ স্যালাডটা এ দেখেন ভাই সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
আড়াই গজ হবে সালোয়ার, পাঁচ হাত ওড়না থাকবে,
জি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এখন দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের জরি।
জরি থাকবে,
জি এগুলো বেচতাম আগে পাঁচশো বিশ টাকা, আজকে দিয়ে দিলাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন চারশো আশি টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই এগুলো ফ্রি সাইজ যে কোনো মহিলা নেবে। দেখেন আড়াই গজ সালোয়ারটা এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা।
আড়াই গজ সুতি সালোয়ার হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন চারশো আশি টাকা দেখেন।
মাত্র চারশো আশি টাকা।
জি আরেকটা ডিজাইন দেখাই দেখেন,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে।
চারশো আশি টাকার আরেকটা ডিজাইন দেখেন ভাই। এগুলো হচ্ছে জরির মাঝে দেখেন, জরির ভিতরে চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকার ভিতরে, জরির ভিতরে।
এটা আড়াই গজ সালোয়ারটা,
আচ্ছা, আড়াই গজ সুতি সালোয়ার হবে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের।
আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন
এখন দেখেন ভাই আপনার কাশ্মীরি মাঝে, কাশ্মীরি কিছু কাশ্মীরি দেখেন, এটা হচ্ছে বাঁশ ডিজাইন কাশ্মীরি মাঝে।
কাশ্মীরি ভিতরে, বাস ডিজাইন।
আমার পিছনে সব নতুন নতুন ইউনিক কালেকশন।
আচ্ছা, নতুন নতুন ইউনিক একটা কালেকশন।
এ দেখেন এটা হচ্ছে বাঁশ ডিজাইন ভাই দেখেন, এগুলো ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে দেখেন।
লং কত রুক এগুলির ভাই? কয়টা করে কালার থাকছে এগুলির ভিতরে ভাই?
এগুলো চারটে কালার, আমার পিছনে সব সিটিং ফেডি দেখেন। আড়াই গজ সালোয়ারটা
এগুলির দাম কত করে ভাই?
পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে বাঁশ ডিজাইন দেখেন কাশ্মীরি মাঝে পাঁচশো টাকা।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
এত বেশি নিতে পারে, আমার পিছনে সব ডিজাইন বাই ডিজাইন দেখেন। আমি আপনার স্যাম্পল গুলো দেখাচ্ছি ডিজাইনে, প্রতিটা ডিজাইনের স্যাম্পল দেখাচ্ছি।
ডিজাইন বাই ডিজাইন রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পল দেখা যাচ্ছে।
এ দেখেন এই কাশ্মীরি ডিজাইন গুলো প্রতিটা ডিজাইন দেখা যাচ্ছে আপনি দেখেন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এ দেখেন এগুলো সব কাশ্মীরি, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটার দাম রাখছেন মাত্র পাঁচশো করে।
আড়াই গজ সালোয়ারটা।
আর এক সুতি সালোয়ার থাকবে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে না ভাই?
প্রতিটা চারটে কালার, ষোলো পিস করে থাকে দেখেন, প্রতিটা চার পিস করে কালার ষোলো পিস দেখেন, সব বাঁশ ডিজাইন।
আচ্ছা, ওয়াও, ষোলো পিস থাকে।
এ দেখেন আরেকটা ইউনিক কালার দেখেন,
আরেকটা ইউনিক কালার দেখেন, এরকম কিন্তু ইউজ ইউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স।
এ দেখেন ভাই কালার গুলো দেখেন কি সুন্দর, একবার সুপার হিট কি ভাই দেখেন আপনার কালার।
দেখছেন, সুপার হিট কালেকশন।
এগুলো হচ্ছে সব কাশ্মীরি, এটার নাম দিয়েছে ভাই কাশ্মীরি।
আচ্ছা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পাঁচশো টাকা।
এ দেখেন মাত্র পাঁচশো টাকা। আমি ডিজাইন গুলো দেখাবো, আপনি একটা ডিজাইন না নিয়ে পারবেন না ভাই, দেখলে প্রতিটা ডিজাইন আপনি মন চাইবে নিতেন,
প্রত্যেকটা ডিজাইন নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর কালেকশন, একবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু সুপার হিট কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
প্রতিটা ডিজাইন। এ দেখেন একবার ইউনিক কালেকশন দেখেন, মাত্র পাঁচশো টাকা, সুপার হিট কে আড়াই গজ সালোয়ারটা।
আর এক সুতি সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু
এ দেখেন ভাই হাতে মাইপে নেবেন পাঁচ হাতের। এ আরেকটা কালেকশন দেখেন।
পছন্দ। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
আমি ভাই শুধু আপনার স্যাম্পল গুলো দেখাইতেছি, আপনারা যত পিস লাগে এত পিসে কালার বাই কালার দেন যাবো, প্রতিটা ডিজাইন দেন যাবো। দেখেন আড়াই গজ সালোয়ারটা দেখেন সম্পূর্ণ সুতি।
প্রতিটা ডিজাইনই দেওয়া যাবে, সুতি সালোয়ার থাকবে আর
আর দেখেন এটা পাঁচ হাতের ওড়নাটা দেখেন সম্পূর্ণ হাতে মাইপা পাঁচ হাতের ওড়না নেবেন, পাঁচ হাতের ওড়না ছাড়া ভাই কাপড় বেশি দেখেন মাত্র পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা। ওয়াও, মাত্র পাঁচশো টাকা।
আমি আপনার ডিজাইন গুলো দেখাইতেছি, প্রতিটা ডিজাইনে চারটে কালার থাকে।
এরকম এরকম অসংখ্য ডিজাইন রয়েছে না ভাই?
আমার আরো পঞ্চাশটা ডিজাইন আছে ভাই, পঞ্চাশটা ডিজাইন আছে। আমি শুধু আপনার স্যাম্পলটা দেখাইলাম, দেখেন ডিজাইনগুলো Super hit কি ভাই ডিজাইনগুলো দেখেন।
পঞ্চাশটা ডিজাইন হবে। Super hit collection. আচ্ছা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
একটা ডিজাইনের চারটে করে কালার ষোলো পিস করে থাকে। আমি আপনাকে শুধু একটা ডিজাইনের এক পিস মাল দেখাইতেছি, এক পিস মাল দেখাইতেছি।
এক পিস মাল দেখাচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
যা যা দেখাইছি সবটি এক একটা এক এক ডিজাইনের মাল, এক একটা এক একটা, একটার সাথে একটা কোনো পার্থক্য নাই ভাই।
এক একটা এক এক ডিজাইনের মাল।
দেখেন
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ভাই এইসব ডিজাইনের মানুষ বিচারে, এমন রঙের মালগুলোই মানুষ বিচারে, যেগুলো জমিনের রং আছে এইসব কাপড়গুলো খুঁজতে আছে, সন্ধান পাইতেছে না।
অবশ্যই
দেখেন আমার কাছে ডিজাইনগুলো দেখেন আমি সব নিত্য নতুন ডিজাইন আনি।
এগুলো হচ্ছে গরমের জন্য নতুন কালেকশন উঠেছে
যে একদম গরমের জন্য কাশ্মীরি অনেক ভালো ভাই, পরতে অনেক আরাম। আমি এখন দেখাবো আপনারা, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে ভাই।
সিকোয়েন্সের ভিতরে,
জি সিকোয়েন্সের ভিতরে এটা রেট হচ্ছে আপনার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম।
দেখেন সিকোয়েন্সের ভিতরে আজকে পাঁচশো টাকা দিয়ে দিলেন।
পাঁচশো পঞ্চাশ টাকা ব্যস্ত আমি ঈদের মাঝে আজকে পাঁচশো টাকায় দিয়ে দিলাম। জি জি দেখেন এটা কালার, এটা হচ্ছে ভাই সিকোয়েন্সের মাঝে ভাই, সিকোয়েন্সের মাঝে সুতি
আচ্ছা, এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে, মাত্র পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতে পাঁচশো টাকা ভাই। এ দেখেন আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে আপনি দেখেন ডিজাইনগুলো।
আচ্ছা, কয়েকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু।
এগুলা ভাই যা যা দেখাবো সব ডিজাইন আমার কাছে আছে।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর, এই ডিজাইনের মালগুলি
এ দেখলে সব এই ডিজাইনের মালগুলো আপনার কাছে। দেখেন আড়াই গজ তলারটা একদম পিওর সুতি ভাই।
একেবারে পিওর সুতি থাকবে না ভাই? ভাই ধোয়ার পর রঙ উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
এক বছর পর হলে রিটার্ন, আজকে না কালকে দিলে রিটার্ন, এক বছর পর আমার প্রতিটা ভিডিওতে বলা আছে পাঁচশো টাকা রেট ভাই।
পাঁচশো টাকা রেট।
জি আপনি আজকে নিয়ে আমার কালকে দিলে আমি বদলা দেবো, এক বছর পরে দিলে বদলাই দেবো। রেট মাত্র পাঁচশো টাকা। দেখেন super hit দেখেন কালেকশন, এগুলো সব সিকোয়েন্সের সুতার কাজ ভাই।
আচ্ছা, super hit collection,
আড়াই গজ তলারটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, এটা রেট হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না,
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতাম আগে রমজান মাসে, এখন রেট কমাই দিছি ভাই।
মাত্র পাঁচশো টাকা। ওকে, এখন রেট কমাই দিয়েছেন।
এখন তার ঈদ না, এই জন্য রেটগুলো কমাই দিছি।
আচ্ছা,
আমার দোকান ভর্তি মাল, চতুর সাইডে মাল আর মাল। দেখেন আবারও নতুন করে দোকানে মাল উঠেছি পাঁচশো টাকা।
ওয়াও,
দেখেন এদের আড়াই গজ থালাটা ভাই, দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্না।
আর এক সুতি সালোয়ার সম্পূর্ণ,
দেখেন
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দেখেন এখন দেখাবো ভাই, এদের এদের এটা হচ্ছে গুল আহমেদ।
হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, গুল আহমেদ।
জি গুল আহমেদের মাঝে মোমট্যাক্সের গুল আহমেদ দেখেন, এটা রেট হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন কত বড় কাপড় ভাই, মোমট্যাক্সের কাপড় দেখেন পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র পাঁচশো বিশ, একেবারে পিওর সুতি, আড়াই গজের সালোয়ার থাকবে।
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের, একদম পিওর সুতি। আমি কোনো সুতি কাপড় ছাড়া কাপড়ে বিক্রি করি না ভাই।
আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এ দেখেন কত বড় একটা ওড়না, দেখেন ভিডিওটার মধ্যে ধরেন, দেখেন ওড়নাটা দেখেন কত, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন কত বড়, দেখছেন বিশাল বড় নামাজ ওড়না হবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দেখেন, এইটা একটা বেশ একটা ডিজাইন আনকমন। এইসব ডিজাইন গুলো অনেক খুঁজে মানুষ।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন, সব দেখানো সম্ভব না না ভাই?
না আমি শুধু আপনাকে স্যাম্পল গুলো দেখাইতেছি, দেখেন প্রতিটা ডিজাইনে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, সুপার হিট কালেকশন। আচ্ছা,
আমার পিছনে ডিজাইন আছে, আপনার ভিডিওর মাঝে দেখলে বুঝতে পারেন আমার পিছনে ডিজাইন গুলো আছে নাকি নাই গিয়া।
ওকে,
পিছনে আছে, আমাদের গোডাউনে আছে, আপনি যা যা চাইবেন আমি তা তা মালও দিতে পারবেন ভাই।
গোডাউনে আছে,
মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে মোমটেক্সের গুল আহমেদ।
মাত্র পাঁচশো বিশ টাকা।
জি জি জি। এটা আরেক এটা আরেকটা দেখেন ডিজাইন,
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
দেখেন মোমটেক্সের কাপড়গুলো দেখেন কত বড় ভাই, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা,
আড়াই গজ সেলোয়ারটা একদম পিওর সুতি, নিচে এত লেখা আছে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের পাঁচশো বিশ টাকা।
একেবারে পিওর সুতি হবে। আর ওনার ওনাটা ভাই কত থাকবে এটা? সম্পূর্ণ পাঁচ হাত,
এখন দেখেন ভাইয়া দেখেন জমজমের মাঝে আপনি দেখেন
জমজমের ভিতরে।
জমজমের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা রেটটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে পাকিজার। আচ্ছা, পাকিজার কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা রাস্তা পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াই গজ সম্পূর্ণ সেলরটা।
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই,
আমার পিছনে কালেকশন গুলো আছে, আমাদের গোডাউন আছে ভাই। দেখেন, এ দেখেন সম্পূর্ণ চিকন সুতার পাঁচ হাতের উন্নাটা দেখেন, এ দেখেন একবার স্ট্যান্ডার্ড কালার ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ চিকুন সুতার ভিতরে পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, একবার স্ট্যান্ডার্ড কালার হবে। ওকে,
এ আরেকটা ডিজাইন দেখেন
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আনকমন ডিজাইনের ভিতরে, যে যত পিস চান তত পিস কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
ভাই, দেখেন কালার গুলো দেখেন, আন দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশ।
জি, এ আরেকটা সুতি একদম পিওর সেলারটা,
এটা হচ্ছে সুতি সালোয়ার, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের উন্না দেখেন, হাতে মাইপে পাঁচ হাতের। আরেকটা ডিজাইন দেখেন, এই পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরেই এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই,
জি দেখেন, জি জি আমি শুধু আপনাকে স্যাম্পল গুলো দেখাচ্ছি ভাই।
সব দেখানো সম্ভব না ভিডিওতে।
দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, এটা আড়াই গজ সেলারটা একদম পিওর সুতি দেখেন, ওন্নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের, রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখছেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু, একেবারে পিওর সুতি হবে। এটা হচ্ছে ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আমার দোকানে প্রচুর পরিমাণ মাল, চতুর সাইডে মাল আর মাল, ভিডিওতে যা দেখাইছি সব কলম আছে ভাই,
আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন, সব দেখানো সম্ভব না।
শুধু স্যাম্পল গুলো আপনি দেখাইছি।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার, সরাসরি আসলে যা পছন্দ তাই নিব।
আর সরাসরি আসলে ভাই, আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা।
এক বছর পরে আজকে না কালকে এক বছর পরে চেঞ্জ করে দেবো। আর সম্পূর্ণ সাত হাজার three piece গুলো মাত্র বাইরের ভাই, আজকে ভিডিও গেছে সাড়ে তিনশো টাকা দাম three piece দিয়ে, একদম viral three piece, unstitching three piece, তিনশো পঞ্চাশ টাকা পিস।
সাড়ে তিনশো টাকা three piece. আচ্ছা, তার জন্য সাড়ে তিনশো টাকা দিচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন তার জন্য।
হ্যাঁ জি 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 একদম ফ্রি সাইজ।
আচ্ছা ঠিক আছে শরীফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।